রবীন্দ্রনাথ থেকে আমি শুধু এক 22শে শ্রাবণ বিয়োগ দিতে চাই, আর কিছু নয়, আর কিচ্ছু নয়। মেয়েটার কান্নায় প্লাবিত পথ, ঘাট, নদী। যেদিন চোখ বেঁধে মেয়েটাকে তুলে নিয়ে এসেছিল এক নষ্ট মানুষ, সেদিন মেয়েটা চিৎকার করে বলেছিল, আমায় ছেড়ে দাও, আমি অনাথিনী, জন্মান্ধ, আমার চোখে কেবল রাত্রি। সেদিনও প্রবল বর্ষণ, শব্দ ভেসে ভেসে গিয়েছিল বন্যা স্রোতে কোন দূর দেশে। নষ্ট মানুষের মৃতপ্রায় পিতা সন্তানের বিবাহ না দেখে কিছুতেই রাখবেন না দেহ। তাই নষ্ট মানুষের অনিষ্ট বুদ্ধিতে মেয়েটিকে অপহরণ এবং অভিনেত্রী হওয়ার প্রস্তাব। মেয়েটির কান্নায় অন্ধ দুই চোখ ভেঙে পড়ে। নষ্ট মানুষ অট্টহাসির সঙ্গে ব্যঙ্গ মেশায়, নিশ্চিন্তে থাকো 6 মাস, বৃদ্ধের মৃত্যু নামলেই তোমার ছুটি। অশ্রু মুছে পিতার পায়ের উপর হাত রাখে মেয়ে, বিস্মিত কণ্ঠে মায়া, কে? আমার গীতাঞ্জলি? ঝরঝর করে ঝরে পড়েন রবীন্দ্রনাথ। জানিস মা, তোর মুখটা ঠিক আমার মায়ের মতো। আমি তো ছোট্ট সেই বীর পুরুষ। মেয়েটা দুহাতে মুখ ঢেকে বলে, কিন্তু আমার চোখে যে ঘন কালো মেঘ বাবা। পিতার কম্পিত হাত মেয়ের মাথায়, এখনই তো বৃষ্টি নামবে তাই। বৃষ্টি না হলে কেমন করে হবে সোনার ধান? তরিখানা ভরবে তবে কিসে? প্রতি প্রভাতে রবি আসে জানালায়, পিতা পুত্রীর প্রাণে খেলে যায় আলো। দ্বিপ্রহরে পিতা পাঠ করেন গীতবিতান। কন্যার বিগলিত নয়ন, হৃদয়ে উৎসব। কখনো মেয়ে হয়ে উঠে পূজারিণী, কখনো প্রেমিকা, কখনো বিরহিণী। খলখল হাসি, রিমঝিম অশ্রু, দিবস রাত্রি কেবল রবীন্দ্রনাথ। পিতার কণ্ঠ জড়িয়ে কন্যা বলে, তুমিই আমার রবীন্দ্রনাথ। তারপর একদিন বর্ষা আসে, শ্রাবণ আসে, আসে 22। আকাশের বুকে জমে মেঘ, পিতার আয়ুতে ক্ষয়। প্রবল বেগে বৃষ্টি আসে, চোখ ছাপিয়ে চিবুক, চিবুক ছাড়িয়ে বুক, আকাশ ভেঙে পড়ে।
কন্যা দুহাতে আগলে রাখে বৃদ্ধ পিতার শরীর। তুমি আমার রবীন্দ্রনাথ বাবা, এই 22শে শ্রাবণ ছাড়া তোমার থেকে আর কিচ্ছু আমি কাউকে দেব না বাবা, এক কণাও না। 22 যখন আসে, এমনি করে ছিঁড়ে খুঁড়েই আসে। চোখ বোজার আগে পিতার আকুতি গীতাঞ্জলি কিন্তু হারায় না কখনো মারে, অন্তরে থাকে গেঁথে। নষ্ট মানুষ আসার আগে গীতাঞ্জলি সে শ্রাবণের ভরা নদীতে দিল ডুব। গীতাঞ্জলি কখনো হারায় না। একদিন থেমে যাবে শ্রাবণ, জেগে উঠবে পৃথিবী, ডেকে উঠবে পাখি, ভেসে যাবে কন্যা, পিতার বুকে খেলে বেড়াবে অপত্য, পিতা হয়ে উঠবে আলো। মেয়ের অন্ধকার নিভিয়ে বলবে, 22শে শ্রাবণ ছাড়াও আর এক 25শে বৈশাখ কিন্তু আছে রবীন্দ্রনাথের। ধন্যবাদ। কণ্ঠে আমি মীনাক্ষী, কলমে সুজান মিঠি।